আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা আমার, আজকে শুক্রবার, আমাদের ছুটির দিন। আমরা একটু বের হলাম আমাদের বন্ধুকে নিয়ে, এই সৌদি আরবের একটু বাইরে এলাম আমার বন্ধুকে নিয়ে। এই যে সে পাহাড়গুলি দেখতেছেন, চতুর্দিকে পাহাড়। আমরা আছি পাহাড়ের মধ্যে, যে যে রাস্তা করছে সেই রাস্তার মধ্যে আমরা আছি। হাঁটতে হাঁটতে অফুরন্ত হয়ে গেছি, একবার শ্বাস বন্ধ হয়ে যাচ্ছে, মানে এত উঁচু পাহাড়, এই রাস্তাও ঢালু। আমাদের ক্যাম্প থেকে আমরা বন্ধু বান্ধব নিয়ে আসছি। দেখেন একবার পাহাড়ের মধ্য দিয়ে রাস্তা, সৌদি সরকার পাহাড়ের মধ্যে পাহাড় কাইট্টা রাস্তা তৈরি করছে। আপনারা দেখেন, আপনাদেরকে দেখাচ্ছি আমি, দেখানোর জন্যই। এটা হলো আল্লাহর পবিত্র ভূমি, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মামার বাড়ি শুনলাম যেটা তায়েফ। পাহাড়ের তায়েফ দেখেন, শুধু পাথর আর পাথর, পাহাড় আর পাহাড়, কত উঁচু পাহাড়। এই যে দেখতে পাচ্ছেন কত উঁচু পাহাড়। আমরা পর্যটনের জন্য সিলেট কিংবা কক্সবাজার, রাঙামাটি, হিমছড়ি বিভিন্ন জায়গায় যাই পাহাড় দেখার জন্য। আমি আজ আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে সৌদি আরব তায়েফে কত সুন্দর সুন্দর পাহাড়। আমরা রাস্তা দিয়ে যাচ্ছি আর আপনাদেরকে ভিডিও করে দেখাচ্ছি। আপনারা আমাদেরকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমি সেই প্রত্যাশী। দেখেন কত বড় পাহাড়। আমার মনে হয় এখান থেকে যদি আমাকে কেউ নিচে ফেলে দেয় তাহলে আমার দেহের মধ্যে কোনো মাংস থাকবে না।
এই, তুই আর বস্তাটা লয় না করে।
একবারে গলে গলে পুড়ে, গইল্লা পুড়ে ছারখার হয়ে যাইব গা। আবার এই পাহাড়ের ভিতর দিয়েও একটা রাস্তা আছে, কিন্তু এখানে আবার লক করা, যা প্রবেশ নিষেধ দিয়ে দিয়েছে সৌদি সরকার। দেখেন কত বড় বড় পাথর।
আমি একটা শুটিং করে। ও সাথী আমার, তুমি কেনে চলে যাও।
আমার বন্ধুটা নেচে গিয়ে আপনাদেরকে দেখাচ্ছে।
ওই সেই সাথী হয়ে
মাঝে মধ্যে আবার সাইডে বাইরে দিয়া কিছু কিছু ইয়া দেখা যাচ্ছে, ঘর বাড়ি দেখা যাচ্ছে। এই রাস্তাটা খুবই রিস্কি রাস্তা। দেখেন দুই পাশে পাহাড়, এই যে পাহাড়, এই যে পাহাড়, মধ্যে দিয়া রাস্তা। সৌদি সরকার সেই রাস্তা দুই পাহাড় কাইট্টা রাস্তা তৈরি হচ্ছে নতুন করে। এই যে রাস্তা তৈরি হচ্ছে আবার। কোনো মানুষ নেই রাস্তার মধ্যে, শুধু আমরা যে ক্যাম্প থেকে গেছি, শুধু ক্যাম্পের সাত আটজন লোক।
দেখতে দেখেন কত উঁচু দেখাচ্ছে। আরে আল্লাহ, আল্লাহর কুদরতি জিনিস। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেশ এটা। তা আজকের জন্য সমাপ্ত এই ভিডিওটা। ওই আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো। সবাই আমাকে like, comment, share করবেন। আল্লাহ হাফেজ।